হ্যালো বন্ধুরা, আবারও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ একদম সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম বড়বাজারের উদ্দেশ্যে। আজকের আমরা যেখানে মেমেন্টো, মেডেল, স্যাচে এগুলো সব বানাতে দিয়ে এসেছিলাম, সেই জায়গা থেকেই ফোন করেছিল যে ওদের সব রেডি আছে, তাই আর দেরি করলাম না, বেরিয়ে গেলাম। একটা একটা করে কাজ তো এগিয়ে রাখতেই হবে, তো সেই জন্য ওরা ফোন করার সাথে সাথেই রিমোর বাবা গাড়ি ঠিক করলো, মানে ড্রাইভার ঠিক করলো, করতেই আমরা বেরিয়ে গেছি বড়বাজারের উদ্দেশ্যে। বড়বাজারে আজকের আদার্স যেগুলো আমাদের এই প্রোগ্রাম রিলেটেড যে প্লেট, গ্লাস, তারপরে কফি দেওয়ার যে প্লেট, কাপগুলো যেগুলো হয়, সেগুলো সবই আজকের একটা জায়গায়, সেই যখন যাচ্ছি ওখান থেকেই পুরো তুলে নিয়ে চলে আসব। তো রিমোর বাবা আর আমি দুজনে মোটামুটি পুরো প্রোগ্রামের যেখানে যা লাগছে, যা কিছু হচ্ছে সবটাই নিজে হাতে করেছি। হ্যাঁ, এর জন্য অবশ্যই কষ্ট তো হয়ই, কিন্তু সাথে আনন্দও থাকে। নিজের প্রোগ্রামের জন্য নিজে যখন সব কিছু অ্যারেঞ্জ করি সেটার একটা আলাদা ভালো লাগাও থাকে। তো এখানে দেখতেই পাচ্ছ ও সব অ্যারেঞ্জ করে করে ব্যাগের মধ্যে তুলছে। আর এরপরে আমরা চলে যাব ওই দোকানটাতে যেখানে আমরা মেমেন্টো আর মেডেল ফেডেলগুলো করতে দিয়েছি। তো আমরা চলে এসেছি এখানে, আর এখানে অনেকগুলো যেহেতু মাল ছিল তাই পেটি করে করে ওনারা দিচ্ছিলেন, আমি চেক করে দিচ্ছিলাম, আর রিমোর বাবা গিয়ে গিয়ে গাড়িতে রেখে আসছিল। আগের বছরও আমি এই শপটা থেকেই মেডেল, স্যাচে এগুলো সব করিয়েছিলাম। মানুষটার ব্যবহার সত্যিই খুব ভালো, কেননা যেহেতু এগুলো কাস্টমাইজ হয় সেই হিসেবে হোয়াটসঅ্যাপে কানেক্টিভিটিটা থাকাটা খুব দরকার। এটা হচ্ছে না, ওটা হয়েছে, এগুলো দেখানো এ করা খুব দরকার। তো এটা আমি ওনাদের থেকে পাই বলে এবছরও ওখানে গেছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।